মানে বউ,
এই দাঁড়াও, কোনে দাও, একটু পরে দাও, দাঁড়াও।
আপনার বউ দেখবো
ভাবি,
এই এই জন্য আমি আনবার চাই না।
হাউলিয়ার মিলন কানা
কানা কানা কানা কানা
সম্পর্কে আমার নানা,
আমারও নানা, শরীফ নানা,
তার চেহারাটা ভালা। ওরে সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, হইয়া গেছে ভেড়া। ওরে বিয়ে করা মানে জানতো পান মরা।
সখা তুই বিহনে মনের গহিনে, চলে না জলে না রে সুখের বাতি।
সখা তুই বিহনে মনের গহিনে, চলে না জলে না রে সুখের বাতি।
আসমানের চন্দ্র তারা আন্ধার সব করে ছাড়া, আসমানের চন্দ্র তারা আন্ধার সব করে ছাড়া,
কাটে না কাটে
না রে একলা বাতি, কাটে না কাটে না রে একলা বাতি।
আমি পাগল দিওয়ানা হয়েছি, আমি পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, দেহ মন প্রাণ সঁপে দিয়েছি, পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। ও পাগল দিওয়ানা হয়েছি, তবে মুর্শিদের প্রেমে পড়েছি। আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না। আরে বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনা। কাছে আসার দিন আজ কাছে আসো না, ভালোবাসার দিন আজ ভালোবাসো না।
তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, আমার কাছে একটি দিনকে বছর মনে হয়। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়,
আমার কাছে একটি দিনকে বছর মনে হয়।
বড় দুঃসহ যন্ত্রণায় কাটে প্রতিদিনের বছর, জীবন যেন শান্ত দিঘির জলের মতোই নিধন। জীবন যেন চলছে না, জীবন গেছে থেমে, জীবন আমার হারিয়ে গেছে ভুল মানুষের প্রেমে। জীবনের গাড়ি থামিয়ে দিল শুধু একজনা, অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, সেই অঞ্জনা রে অঞ্জনা, অঞ্জনা রে অঞ্জনা, ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে,
ঘুম আসে না দুটি চোখে অঞ্জনাকে হারানোর শোকে।
যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান,
সেই রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ভাই
রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া
বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। ওরে একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিকই রে বেঈমান, সার হইব চোখের কান্দন।
জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
প্রেমের আগুন,
আহা, প্রেমের আগুনে, প্রেমের আগুনে
জ্বলে গেলাম সজনী গো,
সেই আগুন চোখে দেখলাম না সজনী গো, সেই আগুন চোখে দেখলাম না।
পিরিতি পিরিতি
বিষম পিরিতি,
পিরিতি রীতি নীতি
শেখাও সজনী গো,
পিরিতি আজও শিখলাম না সজনী গো, পিরিতি আজও শিখলাম না।
এই সবাই থামো, তোমরা থামো।
কে
আসলে আজকে যে কন্টেন্ট করতেছে, কন্টেন্টে একটুও মজা নাই।
কে মজা নাই? কে
milon vai নাই।
ঠিক ঠিক।
এখানে যদি milon vai যদি না থাকে তাহলে আমরা কন্টেন্ট তুলবো কি দিয়ে?
সেটা গেছে কোনে রে? সে কোনে গেছে?
উপর আল্লাহ ভালো জানে কোনে গেছে।
আরে ছাড়ো তো তুমি, ছাড়ো তো, আরে ছাড়ো তো, একটা যন্ত্রণা টানিয়ে নিব, জীবনটা ভর আমার জীবন শেষ করে ফেলা দিল।
প্রতিদিন এ আবার কি
milon vai, এই milon vai, কি যন্ত্রণা নিয়ে আবার কি আসলেন ভাই?
কি আর কইস নে ভাই, এই এক বউ আর এই এক শালি, এই দুই মেশিন পালতি পালতি আমার জীবনটা শেষ।
কি? আচ্ছা,
মানে বউ,
এই দাঁড়াও, কোনে দাও, একটু পরে দেখো, দাঁড়াও।
আপনার বউ দেখবো একটু।
ভাবি।
এই জন্য আমি আইনবের চাই না।
বাবা বিয়ে করছে মনে আমরা বিয়ে করবো না জীবনে।
আসো মা আমার কাছে আসো।
দাও তো হারামজাদা কি কয় এই শালা, বলে না না হারাম আমার ভোগ করছে মা।
ভাবি আসে তো
ভালো কথা
শোনেন, আপনার বউ দেখছে এই মা মানে কি যাবে নি বলবে
সাইজও মিলছে ভাই। ভাই
আর কইতে ভাই, এই সকাল বেলা চেষ্টা হইতেছি আসবো না, তুমি কোনে দাও আমি তোমার সাথে যাবো যাবো যাবো। ওর সাথে আবার এই শালি যোগ দিছে। ঠিকই আছে,
কি লক্ষ্মী ভাবি
এই বইয়ের এত
সেই বড় বড় চুল।
এই শোনো কি হইছে,
ঘুমটা খোলেন।
এত বড় বড় চুল।
চুল আমার বউ তেল কিনে, তোমার স্বামী কি তোমার তেল কিনে দেয়?
না আমার দেয় না।
সেই চুল বড় বড়
অ্যারোমেটিক কসমেটিক প্লাস্টিক কিনে দিতে দিতে আমার পকেট খালি হয়ে গেছে, খালি হয়ে গেছে।
ভাই
দেখাবে নাকি মুখ?
না শোনো, দেখাবো পরে, আগে আইছে তোমার কয়টা গান শুনবি, তোমরা কয়টা গান শোনাও।
কিরাসিন
তাহলে একটা সিএল লিয়ে আসে বস।
দিয়ে অত আরাম দেওয়া লাগলে তাহলে যাইবে যাবি না নে আবার।
ভাবি এটা কয় নাম্বার?
এই তুই আমাকে মার খাওয়াবো এখন।
এই আপনার এত খুব আমার বোনে বলতেছেন
হ্যাঁ? তুমি দিনে সব কথা আবার কিছু কানে লিও না।
একটাই বউ।
ও বিয়ে বিয়ে নয় আমার।
এটা বিয়ে নয়।
বিয়ে নাইছে,
বিয়ে নাইছে আমার, বিয়ে নাইছে, বিয়ে নাইছে, বিয়ে নাইছে, বুকটা ফাইটা যায়, ও বিয়েন ফাইটা যায়, ও বিয়েন ফাইটা যায়। আরে বিয়েন বিয়েন যেদিক না যায় সেদিকই যায়।
এ ভাইয়া,
আগে মনে আসছিল না, কইছিলাম না যাইস নে যাইস নে, ওরা খারাপ আছে, ওরা খারাপ আছে, টানাটানি করবি।
কি ভাই খারাপ, এই বিয়েন দেখলি একটু এবে এবে করে মানুষ।
আমিও কি তোর বিয়েন?
তোমার একটা দেওয়ার আছে বুঝছো, ফোকরো, ও থাকলে তোমাকে আরো মাথায় তুলে লাগতো, ও নাই আজকে।
হ্যাঁ।
কইতো তো বিয়ে না টেটে নাই।
অবশ্যই অবশ্যই।
সেই ভালো।
তোকা ভাবি আনাবাদে একদিন আইছে, একটু ভালো ভালো ছায়া কয়েকটা গান শুনো দে, যাতে তোকা ভাবি লাইসিয়ে পাগল হয়ে যায়।
ভালো ভালো
সামনে দাও, সামনে দাও।
না না, আমার বউ আমার কাছে থাকে, আমার বউ আমার কাছে থাকে।
শোন,
আমরা লিট অভিনয় করবো না।
না
এমন গান শোনাবো যাতে মনে কর বউটো সবাই পলায় আনতে, বুঝছিস?
পরে
মানে কাপড় টাপড় খুলে বউ দেখা দিবি।
হ্যাঁ।
বুঝছো?
milon vai করছে দুইটি বিয়া,
লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া milon vai করছে দুইটা বিয়া, লম্বা লম্বা ঠ্যাং দেখিয়া আমায় দিল একটা বিয়া, ঘরের গোলা ব্যাঙে
বিয়া না করাইলে দাদা ভাবো নিজে কত সুন্দর,
তুমি আসলে মুখ পোড়া বান্দর। আরে ভাবো নিজে কত সুন্দর, তুমি আসলে মুখ পোড়া বান্দর।
শুধু শুধু টাকা নষ্ট, শুধু শুধু টাকা নষ্ট দিল ডলার মাইয়া,
বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
ও তেরা বর্ডার ভাঙ্গা ভালোবাসিয়া।
কি হবে আর সিহারাতে,
কি হবে আর চেহারাতে,
আটা ময়দা মাখিয়া, বর্ডার ভাঙ্গা গেছে ইন্ডিয়া।
সুন্দরী গো
ভালোবাসিয়া।
ওরে বিয়ে করা মানে
জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। ওরে বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
কইরা বাপে
কানা
কানা কানা কানা
সম্পর্কে আমার নানা,
আমারও নানা,
ওই মানুষটা খুব ভালা,
মানুষটা খুব ভালা।
এর হাউলিয়ার মিলন কানা,
কানা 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 কানা,
সম্পর্কে আমার নানা,
আমারও নানা, শরীফও নানা।
তার চেহারাটা ভালা। ওরে সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, সেই নানা বিয়ের পরে কয় না কথা বইয়ের ডরে, হইয়া গেছে ভেড়া। ওরে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, আই বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না, সব চার দিন ভালো করে খান্না, পাঁচ ছ দিন শখের ঢেউ, সাত দিনের পরে আনবে আবার ঘরে, সাত দিনের পরে আনবে আবার ঘরে নতুন একটা বউ। স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ।
শোনো শোনো, এনে যেসব গান ওরা করছে এসব গান শুনলি পারে তোমার মন মেজাজ খারাপ হয়ে যাবে।
চলো।
চলো।
এই শোনেন, শোনেন।
কি?
আরো সুন্দর সুন্দর গান শোনাবো।
এই দাঁড়ায় না, আমার একটা কথা আছে।
ভাবির মুখ দেখা লাগবে বলছেন নাই?
ভাবের মুখ মুখ আমি একটা কথা কয়ালি, দাঁড়া।
বাপরে আদর।
এই শোন শোন শোন, milon vai আমারে এত ভালোবাসা বাসে আর বিয়ে করছে সেই খবর আমারে দেয় না। এখন কথা হচ্ছে এইটা আসলেই ভাবি না কি রে, আমারে তো দেখার দরকার আছে নাকি?
তো অবশ্যই এটা তো ভাবি।
এটা কি আসলে শালি?
ভাবি না।
আর এটাকে আসলে শালি নাকি দেড়শো টাকা দিয়ে বের হইলে বাজার থেকে ভাড়া করে আনছে, ব্যাপার কি?
শোনো, তোমরা যাই কাও তাই কাও, আমি বর মুখ দেখতে দেবো না।
কিসের মুখ?
কোন দেখতে দিবেন না?
আমরা দেখবো।
তোমার বউ আর আমার বউ ল।
এই দেখ, তোরা এটা ঠিক করতেছ না।
ওরে কি রূপসী বউ রে,
মিষ্টি মিষ্টি আসে। চুল কত বড় বড়।
বাবা, বাড়িতে যে চয়েস আছে।
সেই সুন্দর
কত সুন্দর মেয়ে লো।
ওরে আল্লাহ দে ভাবি।
এ আসো তো, আসো তো, আসো।
ভাই দাঁড়ান একটু, দাঁড়ান না,
একটু দাঁড়ান না,
আমরা আনন্দ বিনন্দ দিতে ভাবে মন চাচ্ছে কিছু।
এই দেখো, এই মেয়ে কিসের জন্য তোমার হাত ধরলি? হ্যাঁ, এটা তো সহ্য করবো না নে, আমি তো তোমার ভাগ তো কাউকে দিতে পারবো না। এই তুমি হাতে যাও তো, যাও তো।
কণ্ঠ ব্যথা ছালের মতো ভাই, কণ্ঠ ব্যথা।
হ্যাঁ তুমি কিসের জন্য, তুমি
ওই ভয়ে তো আমি কিছু করার সাহস পাই না।
পাও না মানে তুমি শুধু আমার, তুমি কিসের জন্য উড়িয়ে দেখতে হবে? হ্যাঁ, তোমার কি দেয়নি আমি কত সব তো দিই আমি তোমার।
আচ্ছা আর ধরবি।
আর যদি তুমি ধরোই তাহলে আজকেও আমি দেখা দেবো যে আমিও তুমিও মিডিয়া মিডিয়ায় কাম করে পারো, আমিও মিডিয়ায় কাম করে পারি, সমস্যা নাই। গাও তো বোন রে, একটা গান ধরতো
দেখি আজকে ভাবির নাচ দেখবো।
অবশ্যই কিসের মান সম্মান গেল?
মান সম্মান সব চলে গেল।
তোমার কাছে দেখিয়ে দেখে নাচবো।
কি ভাবি ড্যান্স।
আমেরিকা জাপান লন্ডন পাইবি না তুই মনের মতো, মনের মতো পাইলে ঘর বাঁধিব স্বপ্নে লাগবো। আগুন জ্বলে, আগুন জ্বলে, আগুন জ্বলে, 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 আগুন জ্বলে, আগুন জ্বলে রে, আগুন জ্বলে।
এই জন্য
আস্তে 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 হইছে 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 হইছে। milon vai, আপনার এই কর্মকাণ্ডের উদ্দেশ্য কি ভাই?
শেষ আজকে তুই শেষ।
ভাই
তাই তো কই দাওয়াত মাত দেয় না,
বউ চুল লাগালে।
তুমি যে যে ফোকাস বিয়ে করিছাও, এই ফোকাস বিয়ে কবে থাকা গেলি শুরু করিছাও?
কি বিয়া?
না না, ফোকাস নয়, ফোকাস ফোকাস focus.
ফোকাস ফোকাস
তোমরা সকলেই প্রতিদিন খালি কও যে তোমার বউ দেখবো, বউ দেখবো, আমার ঘরে বউ নাই, আমি কেভাবে বউ দেখাবো? তাই ও বললাম যে আজকে তুই আমার একটু বউ সাইজে আয়। ওই হারাম দাদা দেনে এসে চুল মুল খুলে ফেলা দিবি, আমি কি ক্লাস বের করছি।
বুঝেছি বুঝেছি, তুমি আমার ঠকানোর যে তুমি এই ব্যবস্থা করছো তাই না?
এইটা আপনার মাথায় লাগবে, মাথায় দিতে তো দাও।
গান আপনি নেবেন।
মাথায় দিয়ে
ফুল ফোকাস পাইছে।
দিয়ে দে দিয়ে দে।
দিতে